Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর যে সলিউশন সিরিজটা চলছিল ছায়া প্রকাশনী থেকে, সেখান থেকে আজকে তোমাদের প্রবলেম সেট 1 আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার অধ্যায় থেকে প্রথম 9টা প্রশ্ন আলোচনা করব এবং পরের ভিডিওতে বাকি যতগুলো অঙ্ক আছে 19টা টোটাল আছে, তাহলে আর 10টা বেঁচে থাকবে, সেই 10টা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো অঙ্কগুলো বোঝার চেষ্টা করবে, অ্যাপ্রোচগুলো বোঝার চেষ্টা করবে, যাতে এই ধরনের আর কোনো প্রশ্ন এলে তোমরা অনায়াসেই করতে পারো। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক ভীষণ ভালো চলছে। ঠিক আছে, চলো তাহলে দেখো বিষয়টা কি হচ্ছে। প্রবলেম সেট 1-এর প্রথম অঙ্ক দেখো কি বলেছে, জিনিসগুলো বুঝবে একটু। তরঙ্গমুখ ও তরঙ্গ ও তরঙ্গমুখ থেকে প্রথম 4টা প্রশ্ন দিয়েছে এখানে। তো প্রথম প্রশ্ন বলেছে যে বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের সংকট কোণ 30 ডিগ্রি। আচ্ছা, সংকট কোণের কনসেপ্টটা একটু আমি ক্লিয়ার করতি প্রথমে, তাহলে জিনিসটা সুবিধা হবে। দেখো স্নেলের সূত্র থেকে আমরা পাই, আমি মাঝে সমান চিহ্ন দেব, এটা হচ্ছে আপতনের কাণ্ড, এটা হবে প্রতিসরণের কাণ্ড। জিনিসটা বুঝবে কিন্তু, হ্যাঁ, আপতনের কাণ্ড, এটা হবে প্রতিসরণের কাণ্ড। তাহলে আপতন হয়েছে যে মাধ্যমে তার প্রতিসরাঙ্ক গুণিত সাইন অফ আপতন কোণ, আর প্রতিসরণ হয়েছে যে মাধ্যমে তার প্রতিসরাঙ্ক গুণিত সাইন অফ প্রতিসরণ কোণ। এটা হচ্ছে স্নেলের সূত্রের সাধারণ রূপ। এবার সংকট কোণ মানে বোঝায় বায়ুর সাপেক্ষে বলেছে, অর্থাৎ সংকট কোণ মানেই বোঝায় যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে, প্রথম কথা। ফলে আপতনটা ওর ঘনতে হবে, লঘুটাতে ওর প্রতিসরণ হবে। তাহলে প্রতিসরণ হয়েছে যে মাধ্যমে সেটা কি, এই ক্ষেত্রে বায়ু, এটা বোঝা গেল। বায়ু থেকে কোনো মাধ্যমে সংকট কোণ 30 ডিগ্রি, মানে বায়ু থেকে কোনো একটা, বায়ুর চেয়ে ঘন কোনো একটা মাধ্যমে সে গেছে, তাহলে মিউ টুটা এই ক্ষেত্রে আমাদের 1 হয়ে যাবে। জেনারেলি এটাই হয় যদিও, তাও মানে কমন যে রুলটা, যেটা general form of Snell's law, সেটা জানাটা অনেক বেশি আবশ্যক। কারণ হতেই তো পারে যে এটা যদি জল থেকে কাঁচে যায়, এটাই তো হতে পারে, তখন সেই ক্ষেত্রে কিন্তু জলটা হয়ে যাবে মিউ টু আর কাঁচটা হয়ে যাবে মিউ ওয়ান। সেটা যেমন অঙ্ক সেই অনুসারে বুঝতে হবে। এই ক্ষেত্রে বায়ু বলেছে বলে মিউ টুটা তোমার কি হলো না একের সাথে সমান হয়ে গেল, বোঝা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে সংকট কোণের যখন গল্প, তখন সংকট কোণটাই হয়ে যায় আপতন কোণ হলো, আর প্রতিসরণ কোণটা হয়ে যায় 90 ডিগ্রি, এটাও একটা ট্রু। তাহলে এই যে জেনারেলাইজড ইকুয়েশান, সেটার একটা স্পেশাল ফর্ম অফ ইকুয়েশান যেটা দাঁড়ালো, সেটা হচ্ছে মিউ ওয়ানটাকে আমরা লিখবো মিউ, অর্থাৎ ওই ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কটা, সাইন আয়ের জায়গাতে থিটা সি, মিউ টুর জায়গাতে 1, আর সাইন আর এর জায়গাতে 90 ডিগ্রি।
এটা যদি দেখতে পাও তাহলে হবে mu sine theta C, sine 90 তো হয়ে যায় 1, তাহলে 1 1কে 1। সেখান থেকে যদি আমি মিউটা পেতে চাই সেটা হবে 1 বাই সাইন থিটা সি। তাহলে দেখো এখানে সাইন থিটা সির মানটা দিয়ে দিয়েছে 30 ডিগ্রি, থিটা সির মান যদি 30 ডিগ্রি হয় তাহলে মিউর মান দাঁড়াচ্ছে কিন্তু 1 বাই 1-এর 2, মানে হচ্ছে 2। মিউর মান হয়ে গেল 2। আবার মিউ সমানে আমরা কি জানি? মিউ সমান আমরা জানি শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ। বোঝাতে পারলাম? আমার কাছে জানতে চেয়েছে যে ওই মাধ্যমে আলোর বেগ কত, আচ্ছা মানে ভিটা জানতে চেয়েছে, সেটা হবে C divided by 2, C divided by 2। C এর মান দিয়ে দিয়েছে 3 into 10 to the power 8, না দিলেও আমরা জানতাম। তাহলে ওই মাধ্যমে আলোর বেগ হবে 1.5 into 10 to the power 8 metre per second. হ্যাঁ, সেন্টিমিটারে করলে এটাকে 10 হয়ে যাবে, 1.5 into 10 to the power 10 metre per second. আশা করি বোঝাতে পারলাম এক নম্বরের প্রশ্নটা। দু নম্বর দেখো, শূন্য মাধ্যমে আলোর বেগ এটা এবং জলে আলোর বেগ এটা, এই দুই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, মিউ সমান আমরা জানি সি বাই ভি, তাহলে mu varies as 1 by V, এটাও বুঝলাম। তাহলে যদি মিউ একটা কি দিয়েছে শূন্যস্থান আর আরেকটা দিয়েছে জল, তাহলে মিউটা 0 শূন্যস্থানের জন্য আর মিউটা জল, এটা হয়ে যাবে উল্টো ভি জলের ডিভাইডেড বাই ভি শূন্য মাধ্যমে। ভি শূন্য মাধ্যমের মানেই তো সি, মানেই তো 3 into 10 to the power 8। তো আমাদের কাছে জানতে চেয়েছে, ও আচ্ছা ল্যামডা দিয়ে আমার ইয়ে করা উচিত ছিল। আবার কি জানি আমরা, ভি সমান এন ল্যামডা, এন তো চেঞ্জ হবে না মিডিয়াম চেঞ্জ হলে, তাহলে ভি ভেরিজ অ্যাজ ল্যামডা, তাহলে ভি এর সাথে এটা সেম হবে ল্যামডা জল ডিভাইডেড বাই ল্যামডা শূন্য মাধ্যমে। ও ভি দিয়েছে, আচ্ছা মিউর কোনো গল্প নেই, ভি দিয়েছে আর ল্যামডা বার করতে বলেছে অনুপাতটা, তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত। আচ্ছা তাহলে শূন্য মাধ্যমটা উপরে রেখেছে, তাহলে শূন্য মাধ্যমটা উপরে করতে হবে, মানে ভি জিরো বাই ভি জল, এটা কত দাঁড়াবে? এটা দাঁড়াবে ল্যামডা জিরো বাই ল্যামডা জল, আর সেটার অনুপাতটা কত হচ্ছে ভি জিরো বাই ভি জল কত? ভি জিরো হচ্ছে 3 into 10 to the power 10, R V জলটা কত 2.25 into 10 to the power 10, 2.25 into 10 to the power 10, 10 to the power 10 দুটো কেটে গেল, ওপর দাঁড়াচ্ছে 300 আর নিচে দাঁড়াচ্ছে 225। তাহলে এটা যদি আমি কাটি, 3 দিয়ে কাটলে 100, 3 দিয়ে কাটলে 3 7 21, 3 5 15, 25 4 100, 25 3 75, তাহলে 4:3, এটা হচ্ছে উত্তর। 3 নম্বর যে প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নটাতে বলেছে যে শূন্য মাধ্যম থেকে 50 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো, অর্থাৎ ল্যামডা not যেটা দিয়েছে সেটা হচ্ছে 500 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট কাঁচের প্লেটে প্রবেশ করে, কাঁচে আলোর বেগ কত? আলোর বেগ চেয়েছে কাঁচে, মানে ভি অফ কাঁচ, ভি কাঁচ, কাঁচে আলোর বেগ কত? কাঁচে আলোর বেগ জানতে চেয়েছে, তাই তো? কাঁচের প্রতিসরাঙ্কও দিয়ে দিয়েছে, প্রতিসরাঙ্ক দিয়ে করলেই তো হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে ভি কাঁচ ডিভাইডেড বাই ভি শূন্য মাধ্যম, এটা দিয়েছে শূন্য মাধ্যমে আলোর বেগ না দেয়নি, কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে। আচ্ছা, কাঁচে আলোর বেগটা জানতে চেয়েছে ফার্স্ট অফ অল, তাহলে এটা করলাম এখান থেকে হলো। তাহলে বিষয়টা কি দাঁড়াবে যে কাঁচ বাই ভি জিরো, কাঁচ বাই জল বাই ভি জিরো যেটা, সেটা মিউর ক্ষেত্রে রিভার্স, মিউ হবে 0 ডিভাইডেড বাই মিউ কাঁচ। তাহলে মিউ শূন্য মাধ্যমে কত 1, আর মিউ কাঁচ মাধ্যমে কত 1.5 হলো। তাহলে ভি কাঁচ কত হয়ে যাবে? ভি কাঁচ হয়ে যাবে ভি জিরো শূন্য মাধ্যমে আলোর বেগ 3 into 10 to the power 8 into 1.5। তাহলে এটা কাটাকুটি করলে 2 into 10 to the power 8 metre per second, এটাই দিয়েছে, অসুবিধা নেই। আর এর পরেরটা চেয়েছে তরঙ্গ দৈর্ঘ্যটা, এর পরেরটা হবে তরঙ্গ দৈর্ঘ্যটা। তাহলে ল্যামডা শূন্য মাধ্যমে দিয়েছে, ল্যামডা জলে জানতে চেয়েছে নাকি, কাঁচে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে ল্যামডা কাঁচ divided by lambda zero is equal to কত হবে, মানে এটা রিভার্স হয়ে যাবে তোমার, এখান থেকে আনবো ল্যামডা কাঁচ বাই ল্যামডা জিরো সমান হচ্ছে মিউ বাই মিউ জল, mu zero divided by mu কাঁচ, এটা করব। তাহলে মিউ জিরো কত? মিউ জিরো হচ্ছে 1, মিউর কাঁচ কত, মানে কাঁচের মিউ কত 1.5। তাহলে ল্যামডা কাঁচ হবে ল্যামডা জিরো, সেটা হচ্ছে 500 nanometre into 1 point divided by 1.5।
তাহলে এটা কত হবে? এটা গেল 10 এলো, মানে 5000 ডিভাইডেড বাই 15, 5 3 15, 5 দিয়ে করলে 1000, তাহলে এটা হবে 3 তিরিক্ষা 9 1 10, 3 তিরিক্ষা 9 1 10, 3 তিরিক্ষা 9 1 10, এত ন্যানোমিটার, 333.3 ন্যানোমিটার। ওই তিনটা দেয়নি আর। 4 নম্বর, 4 নম্বর বলেছে একটি একবর্ণী আলোর কাঁচের মধ্য দিয়ে 2 সেন্টিমিটার আর জলের মধ্য দিয়ে 2.25 সেন্টিমিটার গেলে আলোকীয় পথ একই হয়। মানে যে সময়ে একটা একবর্ণী আলো 2 সেন্টিমিটার কাঁচে যাচ্ছে, ওই মুহূর্তে জলের মধ্য দিয়ে ও 2.25 সেন্টিমিটার সেম যাচ্ছে। তাহলে সময় মানে আমরা জানি সরণ ডিভাইডেড বাই বেগ, সরণ ডিভাইডেড বাই বেগ, এটা আমরা জানি। আবার আমরা কি জানি যে ধরো মিউ কোনো একটা মাধ্যম চাইছে, কোনো একটা মাধ্যম, সেটা কি হয় সি ডিভাইডেড বাই ভি ওই মাধ্যম, এটাও আমরা জানি, কোনো অসুবিধা নেই। তাহলে ভি ওই মাধ্যম পেতে গেলে কি করব? ভি ওই মাধ্যম এটা পেতে গেলে কি করব? সি বাই মিউ ওই মাধ্যম, এটা মাথায় রাখতে হবে। কালিটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে বিষয়। তাহলে যে সময়ে ও কি করছে, কাঁচে 2 সেন্টিমিটার যাচ্ছে, কাঁচে 2 সেন্টিমিটার যাচ্ছে, তাহলে 2 সেন্টিমিটার ডিভাইডেড বাই কাঁচে বেগটা কত? কাঁচে বেগটা হবে C divided by mu of কাঁচ সমান ওই 2.5 যাচ্ছে, 2.5 না 2.25 সেন্টিমিটার যাচ্ছে, নিচে সে সি থাকছে আর উপরে যাচ্ছে মিউ জল হলো। তাহলে সি সি এখান থেকে কেটে গেল। তাহলে আমাদের কাছে জানতে চেয়েছে জলের প্রতিসরাঙ্ক 1.33, জলটা এটা দিয়ে দিয়েছে 1.33, তাহলে মিউ কাঁচটা কত? মিউ কাঁচ হয়ে যাবে 2.25 ইন্টু 1.33 বাই 2, এটা অ্যাপ্রক্সিমেটলি 1.49 আসছে, 1.5 ধরলে কোনো অসুবিধা নেই, ক্যালকুলেশন করে দেখবে, আহামরি কিছু নয়। ঠিক বোঝাতে পারলাম। 5 নম্বর প্রশ্নে চলে আসি। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন দিয়েছে যে ব্যতিচার সৃষ্টিকারী আলোক তরঙ্গদ্বয়ের সমীকরণের সরণের সমীকরণ হলো, দুটো তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ যারা একে অপরের উপর উপরিপাতিত হয়েছে তাদের কি দিয়েছে, সমীকরণ দিয়েছে সরণের। একটা হচ্ছে y1 is equal to 4 sine omega t, আর আরেকটা দিয়েছে y2 is equal to 3 sine omega t plus pi by 2, ঠিক? তাহলে এটাকে আমরা চেঞ্জ করতে পারি যে 3 sine 90 degree plus theta, ওটা সাইন না করে ডিরেক্ট আমরা করে দেবো কস থিটা, মানে কস ওমেগা টি। এবার যদি এই দুটো উপরিপাতিত হয় y1 plus y2, অর্থাৎ 4 sine omega t plus 3 cos omega t, তাহলে এটা কি দাঁড়ায়? এটা অনেকবার বলেছি যে সাইন আর কস যদি দুটো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থাকে এবং দুটো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলের কিন্তু কোনটা, সাইনের ভেতরের কোনটা ওমেগা টি, কসের ভেতরের কোনটা ওমেগা টি, তাহলে আমি বলেছি যে এই জিনিসটা দিয়ে গুণ আর ভাগ করবে, এর যে সহগ মানে 4, সহগর বর্গ তাদের সমষ্টি, এর সহগ হচ্ছে 3, তাদের সমষ্টি তার রুট ওভার নিয়ে গুণ করবে আর ভাগ করবে, ওই পাশটাতে করবে 4 ডিভাইডেড বাই টোটাল জিনিসটা, এই টোটাল জিনিসটা হবে 5 sine omega t plus 3/5 cos omega t। তাহলে একটা অ্যাঙ্গেলে কিন্তু চলে আসবে। তো আমাদের জানার দরকার নেই, আমাদের এইটাই জানার দরকার আছে যে বিস্তারটা কত হলো অবধি তরঙ্গের, that will be 5। তাই করলাম 5, কমপ্লিট করলাম না আমি জিনিসটা, আমি অলরেডি উত্তর পেয়ে গেলাম। তাই 6 নম্বরটা দেখো একটু। 6 নম্বরটা হচ্ছে ব্যতিচার সৃষ্টিকারী দুটি তরঙ্গের তীব্রতার অনুপাত 4:1। আচ্ছা, দুটি তরঙ্গের তীব্রতার অনুপাত মানে I1 অনুপাত I2, এটা হচ্ছে 4:1 হলে তরঙ্গ দুটির বিস্তারের অনুপাত কত? অর্থাৎ জানতে চেয়েছে যে অতএব A1 অনুপাত A2 সমান কত। তো এটা আমরা খুব ভালো মতোই জানি যে I1 is to I2 মানে হচ্ছে A1 by A2, সেটা স্কোয়ার হয়ে যায়, সেটা হয় 4/1। তাহলে A1 অনুপাত A2 হবে 2 অনুপাত 1। কিন্তু এখানে উত্তরে ম্যাচ করেনি, এখানে 3:1 আছে। এটা তখনই সম্ভব উত্তরটাকে যদি আমি ম্যাচ করি, ছায়া প্রকাশনী তো হতেই পারে, মানে it's quite normal, এটা হতেই পারে। এটা তখনই সম্ভব A1 is to A2 3:1 যদি এইটা না থেকে এইটা থাকতো, I max is to I min, এটা যদি থাকতো 4:1, তার মানেই হয়ে যাবে A1 plus A2 তার স্কোয়ার অনুপাত A1 minus A2 তার স্কোয়ার, সেটা হবে 4 অনুপাত 1। তাহলে A1 plus A2 অনুপাত A1 minus A2, এটা হয়ে যাবে 2 অনুপাত 1। তাহলে সেখান থেকে A1 অনুপাত A2 যোগ ভাগ প্রক্রিয়া করে দেখতে হবে 2 আর 1 3, আর 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, 3:1। এইটা হলে তবে উত্তরটা মিলবে। তাহলে আমরা ম্যাক্সিমাম মিনিমাম বলুন যে দুটি যে তরঙ্গ আছে তাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তীব্রতার অনুপাত 4:1, নট দুটি তরঙ্গের তীব্রতার অনুপাত 4:1, তবে এটা মিলবে। যাই হোক, ছায়া প্রকাশনী, you can understand my ইশারা।
যাই হোক, আর কিছু বলার নেই, হতেই পারে এসব। আরও কত বড় বড় ভুল হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে বললে আর হয়েই গেল। তাহলে 7 নম্বরেরটা দেখো, I1 R I2 তীব্রতা দুটি সুসংগত উৎস একটি ব্যতিচার ঝালর গঠন করলো। ব্যতিচার ঝালরটার যে সর্বোচ্চ তীব্রতা সেটা হবে এটা। আচ্ছা, জেনারেলি আমরা আই যেটা গড় জানি, I dash দিচ্ছি, সেটা হয় রুট ওভার I1 তার square plus root over I2 তার square plus 2 root I1 root I2 cos theta, where theta is the angle between I1 and I2। এইবার যদি এই আই ড্যাশকে আমাকে ম্যাক্সিমাম পেতে হয় তখনই হবে যদি থিটাটা হয় 0 ডিগ্রি, অর্থাৎ দুজন যদি একই দিকে অগ্রসর হয়, দুটো তরঙ্গের মধ্যে যদি কোনো অ্যাঙ্গেল না ক্রিয়েট হয়। কথাটা বোঝাতে পারলাম? তাহলে রুট I1 তার স্কোয়ার মানে I1, root I2 তার স্কোয়ার মানে না, এটাকে ব্রেক করে আমার কাজ নেই, বরং এটা থাকলেই ভালো। রুট I1 তার স্কোয়ার প্লাস রুট I2 তার square plus 2 root I1 I2, এটা মনে হচ্ছে না A square plus B square plus 2ab? তাহলে এটা হয়ে যাবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। বোঝাতে পারলাম? সেটা দেখো উত্তর দেওয়া আছে। 8 নম্বরের প্রশ্ন কি বলেছে? 8 নম্বরের প্রশ্নতে বলেছে একই কম্পাঙ্কে দুটি তরঙ্গের বিস্তারের অনুপাত 1:3, A1 is to A2, এটা 1:3। দেন জানতে চেয়েছে যে সর্বোচ্চ ও সর্বনিম্ন তীব্রতার অনুপাত। এটা ঠিক 6 নম্বরটার বিপরীত অঙ্ক দিয়ে দিয়েছে, ঠিকঠাক 6 নম্বরটার বিপরীত অঙ্ক, অনায়াসে বার করা যাবে, উত্তরটাও সেম হবে 4:1। যাই হোক, তাহলে এখান থেকে আমরা A1 by A2 পেয়ে গেলাম 1:3। এখান থেকে আমরা A1 plus A2 divided by A1 minus A2 পেয়ে যাবো। ওকে স্যার, ডান। তাহলে 1 মাইনাস 3 ডিভাইডেড বাই 1 প্লাস 3, সেটা হয়ে যাচ্ছে -2 ডিভাইডেড বাই 4। এখান থেকে আমরা A1 plus A2 by A1 minus A2 তার স্কোয়ারটাও পেয়ে যাব। এটাই তো sir I max by I min, obviously তাই, ঠিক। তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার -2 আর 4 কাটলে 2, মানে 1-এর 2, সেটার নিয়ে নেবো স্কোয়ার, সেটা হয়ে যাবে 1/4। সর্বোচ্চ আর সর্বনিম্ন বলেছে তো, হ্যাঁ, তাহলে এখানে উত্তরটা ভুল দিয়েছে, হ্যাঁ এটার উল্টোটা হবে, মানে এখানে 4 1 ধরে 3 1 আসছিল, তাহলে এখানে দিয়েছে তো 1 3, তাহলে উত্তরটা আসবে এটার রিভার্স, মানে 1 4, 1:4। এখানেও ভুল দিয়েছে, অনুপাতটা ভুল দিয়েছে, 4:1 হবে না, 1:4 হবে, এটা হলো বক্তব্য, ঠিক। 1:3 দিয়েছে, হ্যাঁ সব কিছু ঠিক করছে, তাহলে 3:1 দিতে পারতো উত্তরটা ম্যাচ করাতে গেলে, ঠিক আছে। যাই হোক, 9 নম্বর প্রশ্নে আসি, দুটি সুসংগত উৎসের তীব্রতার অনুপাত হলো বিটা, মানে I1 by I2 এটা হচ্ছে বিটা, তার মানে হচ্ছে I1 is equal to beta into I2, এটাও ট্রু, হ্যাঁ স্যার ঠিক।
এবং তাদের উপরিপাতনের ফলে ব্যতিচার ঝালর তৈরি হলো। I max minus I min divided by I max plus I min এর মানটা নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখান থেকে প্রথমত হচ্ছে আই ম্যাক্সের মান কত আগে বলো। আই ম্যাক্সটা কী হয়? Root I one plus root I two তার whole square, root I one plus root I two তার whole square, root I one plus root I two তার হোল স্কোয়ার। বোঝাতে পারলাম আশা করি, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আমরা কী পাবো, ভেঙেই দিই, সেটা হচ্ছে I one plus I two plus two root I one into I two. আর যদি বলতাম যে I minimum কত পাবো, I minimum পেতাম এখানে এই থিটার মানটা যদি 180 ডিগ্রি আমরা বসাতাম, অর্থাৎ একটা এই দিকে তো একটা এই দিকে, 180 ডিগ্রি কোণ যদি হতো, সেই ক্ষেত্রে হতো আই মানে এখানে মাইনাস হয়ে যেত, তাহলে A square plus B square plus, sorry plus না minus, minus two A B minus two root I one I two. এইবার এই দুটোর বিয়োগফল আর এই দুটোর যোগফল, এই দুটোর অনুপাত নেব, তাহলে আমাদের 9 নম্বরের প্রশ্নটা সর্টেড, ক্লিয়ার। বোঝাতে পারলাম আশা করি। বিয়োগফল ডিভাইডেড বাই যোগফল, তাহলে বিয়োগফল প্রথমে নেব। বিয়োগফল নিতে বলেছে max minus min, I max minus I min divided by I max plus I min. তাহলে কি দাঁড়াচ্ছে, এই দুটোর যদি আমি যোগ করি, এইটার আর এইটার যোগ করলে কি হচ্ছে, ওই সরি বিয়োগ করলে কি হচ্ছে, বিয়োগ করলে করে নেব কি I one plus I two minus sorry plus two root I one I two, আর বিয়োগ যদি করি minus I one minus I two minus মাইনাসে plus two root I one I two, যদি যোগ করি তাহলে I one plus I two plus two root I one I two যোগ করলে plus I one plus I two plus two root I one I two, plus না এটা মাইনাস হবে। তাহলে ওপরের থেকে এই সেকশনটা কেটে গেল I one plus I two, আর নিচ থেকে টু এবি টার্মটা কেটে গেল, তাহলে ওপরে থাকছে four root I one I two divided by two I one plus I two. এবারে মান বসাবো আই ওয়ানের, আই ওয়ানের মান যদি বসাই বিটা I two, তাহলে ফোর রুট I ওয়ানের জায়গাতে I two গুণিত বিটা, তার সাথে আর একটা I two, আর নিচে হবে two into I one, I one মানে কত beta I two plus I two. তাহলে এখানে দুই কেটে গেল, পরে থাকছে দুই, আর দুটো I two থেকে একটা I two বার হবে, ওপরে রুট বিটাটা পড়ে থাকবে, আর এখান থেকে I two যদি কমন নিই নিই পড়ে থাকছে বিটা প্লাস এক, I two I two কেটে গেল, পড়ে থাকছে two root beta divided by beta plus one. এটা তোমাদের দেখাতে বলেছে, এটা প্রুফ বলেছিল অ্যাকচুয়ালি, প্রুফটা দেখিয়ে দিলাম। এখানে আমাদের প্রথম 9টা প্রশ্ন কমপ্লিট হলো। এরপরে আমরা পরের 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।